جاءت امرأة النبي صلى الله عليه وسلم فقالت: أرأيت إحدانا تحيض في الثوب فكيف تصنع يا رسول الله؟ এক মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, মাসালা জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, নারীরা আল্লাহ প্রদত্ত একটা ওজরের সম্মুখীন হয়, একটা অসুস্থতার সম্মুখীন হয়, কোনো নাপাকি যদি তাদের কাপড়ে লাগে, এটা পবিত্র করার কি উপায়? فقال رسول الله صلى الله عليه وسلم: تحته। নবীজি বললেন, 1 নাম্বার, ওই নাপাকি সে ঘষে উঠাবে। 2 নাম্বার, ثم تقرصه بالماء, পানি দিয়ে কাপড়টা রিগড়িয়ে নিবে। 3 নাম্বার, তানদাহুহু, এরপর এটাকে ভালোভাবে চিপবে, চিপার পর শুকাতে দিবে। সুম্মা তুসাল্লি ফি, এরপর এই পবিত্র কাপড়ে নামাজ পড়বে। তাহলে হাদিস থেকে বোঝা যায়, নামাজের পূর্বে কাপড় যদি পবিত্র না থাকে, এটা পবিত্র করে নামাজ পড়া মানে নামাজ কায়েম করা। নামাজের পূর্বে আরেকটা শর্ত হলো নামাজের জায়গা পাক আছে কিনা এটা দেখতে হবে। ঘরে যদি সুন্নত বিতির নফল নামাজ পড়েন, দেখবেন বাচ্চা যায় নামাজে প্রস্রাব করেছে কিনা। মসজিদে যদি জানালার পাশে নামাজ পড়েন, তাহলে একটু দেখবেন আপনার নামাজের জায়গায় বাতাসে কোনো নাপাকি এসে পড়েছে কিনা, অথবা কোনো পাখি ওখানে কোনো বুলেট টুলেট মারছে কিনা, পাখি পায়খানা করে দেয়। এই নামাজের জায়গাটা পাক আছে কিনা, পবিত্র আছে কিনা, এটা চেক করা মানে নামাজ কায়েম করা। সহিহ বুখারীর বর্ণনা, 438 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: أعطيت خمسا لم يعطهن أحد من الأنبياء من قبلي। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে পাঁচটি জিনিস দেওয়া হয়েছে যা অতীতের কোনো নবীকে দেওয়া হয়নি। এই পাঁচটার মধ্যে একটা হলো, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা। গোটা জমিন, সারা পৃথিবীর গোটা জমিনটা আমার জন্য পবিত্র এবং নামাজের জায়গা বানিয়ে দেওয়া হয়েছে। ফাআইয়ুমা রাজুলিম মিন উম্মতি আদরাকাতহুস সালাহ ফালইউসাল্লি। আমার কোন উম্মতের যখন নামাজের সময় হবে, আশেপাশে যদি ইবাদতখানা না পায়, ওই পবিত্র জমিন এসে নামাজ পড়বে, আল্লাহ তার নামাজ কবুল করে নেবেন। হাদিস থেকে শিখলাম কি, এটা একটু বুঝেন। খালেকের পক্ষ থেকে জমিন পবিত্র, মাখলুক এটাকে অপবিত্র বানায়। এই মাখলুক অপবিত্র বানাইছে কিনা এটা চেক করে নামাজ পড়া, নামাজ কায়েম করা।
সতর ঢেকে নামাজ পড়া গুরুত্বপূর্ণ মাসালা। সতর ঢাকার গুরুত্ব আল্লাহ তাআলা কোরআনেও দিয়েছেন। সূরা আরাফের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। হে আদম সন্তান, আমি তোমাদেরকে পোশাক দিলাম, এমন পোশাক যা তোমাদের লজ্জাস্থান ঢেকে রাখবে, তোমাদের সতর ঢেকে রাখবে এবং তোমাদের সৌন্দর্যতার কারণ। মনে রাখবা, তাকওয়ার পোশাক সর্বোত্তম পোশাক। একটা কথা মনে রাখবেন, মানুষ স্বভাবগতভাবেই তার মাঝে একটা লাজুকতা এটা আল্লাহ দিয়ে দিয়েছেন। কোনো হুজুর যদি আপনারে ওয়াজ কইরা নাও বুঝাইতো যে সতর ঢাকতে হবে, তাও আপনার আকল বইলা দিত যে সতর ঢাকা উচিত। দলিল।